গল্প বলি এসো। আজ শোনাবো চিংড়ি উপন্যাসের দ্বিতীয় পর্ব। আগেই বলেছি এটি একটি মালায়ালাম উপন্যাস, কেরলের সমুদ্র উপকূলের মানুষদের জীবন ধারণের কাহিনী। চিংড়ি, লেখক তাকাশি শিবশঙ্কর পিল্লাই, অনুবাদক বোম্মান্না বিশ্বনাথম ও নীলিনা আব্রাহাম। গল্পখানা যদি তোমাদের শুনতে ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিও, শেয়ারও করতে পারো, কমেন্টে কিছু বলার থাকলে বলতে পারো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সমস্ত পর্বগুলো শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। তাহলে শুরু করি আজ দ্বিতীয় পর্ব। যা যা, বেশি বকর বকর করিসনি, তার আগেই আমি ওর বিয়ে দিয়ে দেব। বলি, তা কি করে হবে? পয়সা না দিলে কে আসবে তোমার মেয়েকে বিয়ে করতে? হবে হবে, পয়সা জোগাড় হবে। আগে এই নৌকো আর জালটা হতে দে না, তারপর। এসব কথা চাকি হাজার বার শুনেছে, তাই কথার মাঝখানে রেগে গিয়ে বলে উঠল, ওই নৌকো আর জাল কেনার স্বপ্নই দেখো। চেম্পন কুঞ্জ দিব্যি করে বলল, ও পয়সার আমি একটা আধলাও খরচ করব না, তা তুই যতই না কেন ঘ্যানর ঘ্যানর করিস। চাকি রেগে গিয়ে বলল, মেয়েকে শেষ পর্যন্ত কোনো মুসলমান নষ্ট করুক, তাই হবে শেষ পর্যন্ত। চেম্পন কুঞ্জ এবার কোনো কথা বলল না। কথাটার গুরুত্ব ও বুঝেছে। কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমি একটা ছেলে দেখছি। বিনি পয়সায়? হ্যাঁ, বিনি পয়সাই, চেম্পন কুঞ্জ জোর দিয়ে বলল। ও, তাহলে খুব ভালো ছেলেই আসবে, হবে কোনো কানা খোড়া। যা মাগি, বেশি ফ্যাচ ফ্যাচ করিসনি। তুই কি ছেলে দেখেছিস যে কানা খোড়া বলে দিলি? কিন্তু চেম্পন কুঞ্জের কথায় কান না দিয়ে চাকি বলল, তার চেয়ে মেয়েকে সমুদ্রে ভাসিয়ে দাও। চেম্পন কুঞ্জ চাকিকে খেঁকিয়ে উঠল। চাকি ফোঁস ফোঁস করতে করতে বলল, কার জন্য এই নৌকা আর জাল শুনি? চেম্পন কুঞ্জ কিছু বলল না। ওর জীবনের একটা গভীর আশা জাল আর নৌকো কেনা, কার জন্যে তা তো সে কোনোদিনও ভাবেনি। চাকি স্বামীকে উপদেশ দিল, ওই ভেলায়ুধনের সঙ্গে একবার কথা বলে দেখো না, যদি রাজি হয়। আরে ছ্যা, ওটা কি আবার একটা পাত্তর নাকি? কেন, খারাপটা কি? ওটা তো এক্কেবারে একটা দিনমজুরি খাটা জেলে। তা জেলে ছাড়া মেয়ের আর কি পাত্তর জোটাবে শুনি? চেম্পন কুঞ্জ কোনো উত্তর দিল না।
মুসলমান মেয়েটাকে নষ্ট করুক। মার এই কথাগুলো কারুতাম্মার কানের মধ্যে ভন ভন করতে লাগলো। বাবা অবশ্য এর সব মানেটা বুঝতে পারেনি। কারুতাম্মার বুকের ধকধকানি আরো বেড়ে গেল। মুসলমানের ছেলে কি ওকে এখনই নষ্ট করেনি? ওর সারা মন যে ওই মুসলমান ছেলের জন্যেই আকুলি বিকুলি করছে। পারিকুট্টির গান তখনও থামেনি। সমুদ্রের হাওয়ায় হাওয়ায় সে গান তখনও ভেসে বেড়াচ্ছে। পরের দিন কারুতাম্মা বাড়ি থেকে বেরোলো না। পারিকুট্টির দোকানে সেদিন অনেক কাজ ছিল। পূব দিক থেকে সেদিন অনেক মেয়ে মজুর এসেছে। শুকনো চিংড়ি বস্তা বেঁধে নৌকায় তোলা হচ্ছে, মাল নিয়ে নৌকা ছাড়ছে। সকলেই খুব ব্যস্ত। কাজকর্ম না থাকায় কারুতাম্মা বাড়িতে চুপচাপ বসেছিল। হঠাৎ একটা কথা মনে পড়তে ও চমকে উঠল আর সঙ্গে সঙ্গে ওর বুকের মধ্যে ধরাস ধরাস করে উঠল। পারিকুট্টি যদি ওইসব মেয়ে মজুরদের বুকের দিকে পেছন দিকে তাকিয়ে তাকিয়ে দেখে, দেখে কেন? নিশ্চয়ই দেখবে। দেখুক গে, ওর তাতে কি? কিন্তু এই চিন্তা ক্রমে ওকে অস্থির করে তুলল। ও যেন কিছুতেই ভাবতে পারছিল না যে পারিকুট্টি ও ছাড়া আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবে। বেচারি বাড়িতে একা একা বসে ছটফট করতে লাগলো। দুপুর প্রায় শেষ হওয়ার পর মাছ ধরা নৌকাগুলো সব সমুদ্র থেকে ফিরে এলো। চাকি ঝুড়ি নিয়ে সমুদ্রের ধারে গেল। যাওয়ার সময় মেয়েকে আর একবার সাবধান করে গেল, যা বললাম সব মনে রাখিস বাছা। মার কথা শুনে কারুতাম্মার একটু হাসি পেল। কি যে মনে রাখতে হবে তা কারুতাম্মা ভালো করেই জানে। মাকে আর তা মনে করিয়ে দিতে হবে না। মা যাওয়ার কিছুক্ষণ পরেই বাবা এলো। কারুতাম্মা বাবাকে ভাত বেড়ে দিল। চেম্পন কুঞ্জ খেতে খেতে মেয়েকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। বাবা তো রোজই ওকে দেখে, কিন্তু আজকে আবার চাউনিটা যেন অন্য ধরনের, যেন অনেক কিছু বলতে চায়। বাবা কি তাহলে তার সব কথা জানতে পেরেছে? কিন্তু কই, বাবার চাউনি তো খুব কড়া নয়, তাতে তো রাগের চিহ্ন এতটুকুও নেই। চেম্পন কুঞ্জ খাচ্ছিল আর মেয়ের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছিল। আগের দিন রাতে চাকি ওকে মনে করিয়ে দিয়েছিল মেয়ে ডাগর হয়ে উঠেছে।
অনেক দিন ধরেই নিজের একটা নৌকো আর জাল কেনার কথা চেম্পনকুঞ্জ ভাবছে, কিন্তু জাল আর নৌকো কেনার চেয়ে এখন মেয়েকে নিয়েই ও বেশি ভাবনায় পড়েছে। সমত্ত মেয়ে, চাকি আবার ভয় ধরিয়ে দিয়েছে কোনো মুসলমান মেয়েকে নষ্ট করে দিতে পারে। কথাটার অর্থ কিন্তু তার ভালো বোধগম্য হয়নি, তাই মেয়েকে একটু ভালো করেই আজ ও লক্ষ্য করতে লাগলো। চেম্পনকুঞ্জ অন্যের নৌকোয় ভাগে কাজ করে, মাছ যা ওঠে তার ভাগ পায়। আগে সে দাঁড় বাইত, এখন হাল ধরে। পরের নৌকোয় খেটে সুখ নেই। চেম্পনকুঞ্জের তাই সবচেয়ে বড় সাধ যে নিজের একটা নৌকা আর জাল কেনে। তার জন্য যত কষ্টই হোক না কেন ও অক্লান্ত পরিশ্রম করতে রাজি আছে। একটা পয়সাও চেম্পনকুঞ্জ বাজে খরচ করে না। কিছু টাকা ওর হাতে অবশ্য জমেছে, কিন্তু ওই কটা টাকা দিয়ে নৌকো আর জাল কেনা যায় না। মেয়ের এদিকে বয়স বাড়ছে, ডাগর মেয়ে, কখন কি হয় কিছুই বলা যায় না। চাকি ঠিকই বলেছে, মেয়ের মনে কি আছে না আছে তা চাকি ছাড়া আর কেই বা ভালো করে জানবে। মেয়ে ডাগরটি হলে মার মনে যে ভাবনা হয় তা মা ছাড়া আর কেই বা ভালো করে বুঝবে। চেম্পনকুঞ্জ সত্যিই খুব ভাবনায় পড়ল, কি যে করবে কিছুই বুঝতে পারছে না। নৌকো আর জাল কিনবে না মেয়ের বিয়ে দেবে, ব্যাপারটা খুব গোলমেলে হয়ে পড়ল। কিছুক্ষণ পরে চেম্পনকুঞ্জ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে মেয়েকে বলল, মা, নিজের দিকে একটু নজর রাখিস, যা দিনকাল পড়েছে কাউকেই বিশ্বাস নেই। কারুতাম্মা চমকে উঠল, বাবা, বাবাও তাহলে এই কথা বলছে? কাল রাতে ও আড়ি পেতে যা শুনেছিল মা কি তার চেয়ে বেশি কিছু বলেছে? ও কিন্তু কিছু না বলে চুপ করে রইল। চেম্পনকুঞ্জ মেয়ের কাছ থেকে কোনো জবাব আশাও করেনি। মেয়েকে সাবধান করে দেওয়ার জন্যেই কথাগুলো ও বলেছে। সেদিন বিকেলের দিকে মজুরদের বিদেয় করে পারিকুট্টি নৌকার ওপর বসেছিল আর বারবার চেম্পনকুঞ্জের বাড়ির দিকে তাকাচ্ছিল, যদি কারুতাম্মা একবার এদিকে আসে এই প্রতীক্ষায়। ঠিক এই সময় চেম্পনকুঞ্জ ওর নৌকোর দিকে এগিয়ে আসছে দেখতে পেল। কারুতাম্মা সকাল থেকে বাড়িতে বসেছিল, বিকেলের দিকে সমুদ্রের ধারে যাবে কিনা ভাবছিল। এমন সময় দেখতে পেল পারিকুট্টি আর ওর বাবা কি যেন বলাবলি করছে। ওরা কি এত কথা বলছে জানার জন্য কারুতাম্মার খুব কৌতূহল হলো। ওর কেমন যেন মনে হলো বাবা ঠিক পারিকুট্টির কাছে টাকা ধার চাইছে। সেদিন রাতে বাবা বাড়ি ফিরে এসে অনেকক্ষণ মার সঙ্গে ফিসফিস করে কি সব বলল।
কারুতাম্মা আড়ি পেতে শোনার চেষ্টা করল, কিন্তু ঠিক বুঝতে পারল না, কেননা মা বাবা খুব আস্তে আস্তে কথা বলছিল। সেই রাতেও পারিকুট্টি গান গাইছিল। কুঁড়ে ঘরে শুয়ে কারুতাম্মা সেই গান শুনছিল। আগে পারিকুট্টিকে শুধু একটা কথা বলতে চেয়েছিল, পারিকুট্টি যেন তার দিকে অমন করে না তাকায়। এখন আর একটা কথা বেড়েছে, পারিকুট্টি যেন অমনভাবে গান না গায়। শুয়ে শুয়ে কারুতাম্মা ভাবছিল যে এই দুদিন আগেও সে একটা সুন্দর প্রজাপতির মতো মনের স্ফূর্তিতে উড়ে বেরিয়েছে, কিন্তু দুদিনের মধ্যেই তার ভেতরটাই যেন একটা মস্ত বড় ওলট পালট হয়ে গেছে। এখন আর তার উড়ে উড়ে বেড়ালে চলবে না। এখন সে বড় হয়েছে, অনেক কিছু ভাবনা চিন্তার আছে। ও মার কাছ থেকে যা জানতে পেরেছে তা খুবই সাংঘাতিক। ওর নিজেকে নিজেই সামলাতে হবে, খুব সাবধানে একটি একটি করে পা ফেলতে হবে। সাবধান হয়ে চলতে গেলে আগের মতো অত হই হুল্লোড় করলে চলবে না। একজন পুরুষ তার দেহের দিকে লোভীর মতো তাকিয়েছে, তার মানে এখন সে পুরোপুরি মেয়ে মানুষ হয়ে দাঁড়িয়েছে। এখন আর ছেলে মানুষটির মতো এখানে সেখানে ঘুরে বেড়ানো চলবে না, খুব সাবধানে ওকে থাকতে হবে। সেদিন রাতেও ও এত করে সাবধান হবার কথা ভাবল, কিন্তু তার পরের রাতে কারুতাম্মা পারিকুট্টির গানের জন্য কান খাড়া করে রইল। সে রাতে কিন্তু সে কিছুই শুনতে পেল না। আগের রাতের মতো সে রাতেও সমুদ্রের তীর, নারকেল গাছ, আশপাশের জেলেদের ছোট ছোট ঘরগুলো চাঁদের আলোয় ভাসছিল। নারকেল পাতার মধ্যে দিয়ে হাওয়ায় হাওয়ায় সমুদ্রের এক অজানা গান চারিদিকে ছড়িয়ে পড়ছিল। এমন রাতেই তো পারিকুট্টি বেশি করে গান গায়, কিন্তু আজ কেন পারিকুট্টির গান শোনা যাচ্ছে না? পারিকুট্টির গান শোনার জন্যে কারুতাম্মা কান খাড়া করে রইল, কিন্তু কই, সমুদ্রের গান ছাড়া আর তো কিছুই শোনা যাচ্ছে না। পারিকুট্টি কি তাহলে আর গান গাইবে না? পারিকুট্টি কি জানে না যে ওর গান শোনার জন্যে একটিমাত্র প্রাণী কত আকুল হয়ে অপেক্ষা করছে? সেদিন রাতে খাওয়া দাওয়ার পর চেম্পনকুঞ্জ যেন কোথায় বেরোলো। চাকি তখনও অবধি জেগেছিল। মাকে তখনও অবধি জেগে থাকতে দেখে কারুতাম্মা জিজ্ঞেস করল, মা ঘুমোবে না? চাকি সে কথার উত্তর না দিয়ে মেয়েকে শুয়ে পড়তে বলল। কারুতাম্মা মার কথা মতো বিছানায় গিয়ে শুলো আর সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। হঠাৎ একটা সময় কারুতাম্মার ঘুমটা ভেঙে গেল।
কে যেন জিজ্ঞেস করছে, কারুতাম্মা ঘুমিয়ে পড়েছে নাকি? গলার সেই কাঁপা কাঁপা আওয়াজটা শুনেই কারুতাম্মা বুঝতে পারল যে গলাটা কার। পারিকুট্টি ওদের বাড়ি এসে মাকে জিজ্ঞেস করছে কারুতাম্মা ঘুমিয়ে পড়েছে কিনা। ও শুনতে পেল মা বলছে হ্যাঁ, কারুতাম্মা ঘুমোচ্ছে। পারিকুট্টির প্রশ্ন যে মার ভালো লাগেনি তা কারুতাম্মা বুঝতে পারল। মা কেমন যেন বেজার ভাবে উত্তর দিল। পারিকুট্টিকে এমনি ভাবে ওদের বাড়ি এসে ওর কথা জিজ্ঞেস করতে শুনে কারুতাম্মা যেন ঘেমে নিয়ে উঠল। ও তাড়াতাড়ি উঠে জানলার ফুটো দিয়ে দেখতে লাগলো। ওর বাবা আর পারিকুট্টি মিলে কি যেন একটা ভারী জিনিস টেনে এনে ঘরের ভেতর রাখছে। একটা দুটো নয়, গোটা ছয় সাত শুটকি মাছের ঝুড়ি। কারুতাম্মার বুক ঢিপঢিপ করতে লাগলো। উঠোনে মা, বাবা আর পারিকুট্টি ফিসফিস করে কথা বলছে। পরের দিন কারুতাম্মা ওই ঝুড়িগুলোর কথা মাকে জিজ্ঞেস করলো। ওর মা ওর কথা সোজাসুজি জবাব না দিয়ে বলল, ছোট মিয়া ঝুড়িগুলো এনে এখানে রেখেছে। কারুতাম্মা জিজ্ঞেস করলো, ছোট মিয়া ওর ঝাঁপে ঝুড়িগুলো রাখতে পারলো না? ও যদি এখানে রাখে তাতে তোর কিরে ছুরি? চাকি রেগে গড়গড় করে বলে উঠল, এত সব কথায় তোর দরকার কি? ওর জিনিস কোথায় রাখে না রাখে তাতে তোর এত মাথা ব্যথা কিসের? যা গিয়ে নিজের চরকায় তেল দে। অনেক কিছুই কারুতাম্মার জিজ্ঞেস করতে ইচ্ছে করছিল। পারিকুট্টি ওর কেউ নয়, কিন্তু এ তো একেবারে খোলাখুলি চুরি। এমনি ভাবে যদি ওরা পারিকুট্টির কাছ থেকে জিনিস নেয় তাহলে তো ওরা পারিকুট্টির হাতের মুঠোয় চলে যাবে। বাবা তো ওকে ওর দিকে নজর রাখতে বলেছে, কিন্তু এমনি ভাবে যদি ওরা পারিকুট্টির হাতের মুঠোয় চলে যায় তাহলে যে কি হবে তা কি ওরা বুঝতে পারছে না? কিন্তু মাকে এত কথা বলতে ওর মন চাইল না। ও তাই চুপচাপ মার বকুনি হজম করল। পরের দিন সেই শুটকি মাছ সব বিক্রি করা হলো। সেদিন সমুদ্রে মাছও উঠেছিল প্রচুর। একক্ষেপ মাছ ধরে চেম্পনকুঞ্জর নৌকা আবার বেরুলো। চাকি মাছ বিক্রি করতে চলল। পঞ্চমীও যেন কোথায় গিয়েছিল। বাড়িতে কারুতাম্মা একা ছিল। এমন সময় পারিকুট্টি ওদের বাড়িতে এলো। পারিকুট্টিকে দেখে কারুতাম্মা ছুটে ঘরের মধ্যে ঢুকে পড়ল। ওকে অমনিভাবে ঘরের মধ্যে ছুটে চলে যেতে দেখে পারিকুট্টি একটু অবাক হয়ে উঠোনেই দাঁড়িয়ে রইল। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মুখের হাসি মিলিয়ে গেল। কিছুক্ষণ পরে ও বলল, নৌকো আর জাল কিনতে পয়সা দিয়েছি। কোনো উত্তর নেই। পারিকুট্টি আবার বলল, এবার আমাদের কাছে মাছ বিক্রি করবে তো? ভালো দাম।
ভালো দাম দিলে মাছ বিক্রি করব, এমনি একটা জবাব ও কারুতাম্মার কাছে আশা করেছিল, কেননা ঠিক এই উত্তরই কারুতাম্মা সেদিন দিয়েছিল। কিন্তু আজ কোনো উত্তর নেই। পারিকুট্টির মনে পড়ল সেদিন যখন নৌকোর আড়ালে তারা কথা বলা বলি করছিল, তখন তাদের হাসি এই নিয়েই শুরু হয়েছিল। সে হাসির ফোয়ারা সেদিন বন্ধ করতে অনেক সময় লেগেছিল। পারিকুট্টি ভেবেছিল আজও এই কথা তুলে তারা প্রাণ ভরে হাসবে, কিন্তু আজ আর তা হলো না। আজ কারুতাম্মা নিশ্চুপ। পারিকুট্টি কারুতাম্মার কাছ থেকে কোনো জবাব না পেয়ে জিজ্ঞেস করল, কারুতাম্মা, তুমি আমার সঙ্গে কথা বলছো না যে? তুমি কি আমার ওপর রাগ করেছ? হঠাৎ ওর মনে হলো কারুতাম্মা যেন ঘরের ভেতর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। পারিকুট্টি ওর সেই অস্ফুট কান্না শুনতে পেয়ে কেমন যেন ভয় পেয়ে গেল। ব্যাকুলভাবে ও জিজ্ঞেস করল, কারুতাম্মা, তুমি কাঁদছ? কোনো উত্তর নেই। পারিকুট্টি বলল, কারুতাম্মা, আমি এলে তোমার যদি ভালো না লাগে তাহলে আমি এক্ষুনি চলে যাচ্ছি। এই কথারও কোনো উত্তর না পেয়ে পারিকুট্টি মনে বেশ আঘাত পেল। ও ভাঙা গলায় জিজ্ঞেস করল, আমি তাহলে যাই কারুতাম্মা? পারিকুট্টির এই প্রশ্ন যেন কারুতাম্মার বুকের মধ্যে গিয়ে বিঁধল। পারিকুট্টি যে ওর ব্যবহারে আঘাত পেয়েছে ও তা বুঝতে পারল। ও হঠাৎ বলে উঠল, ছোট মিয়া, তুমি যে মুসলমান। পারিকুট্টি এর মানে বুঝতে পারল না। ও একটু অবাক হয়েই বলল, তাতে কি হয়েছে? এই প্রশ্নেরও কোনো জবাব নেই। পারিকুট্টি মুসলমান তো কি হয়েছে? কারুতাম্মা যেন নিজেকেই প্রশ্ন করল। তারপর হঠাৎ একটা কথা ওর জিভের গোড়ায় এসে পড়ল, তোমার কাছে যেসব মেয়ে মজুরেরা কাজ করতে আসে তাদের দিকে তুমি হাঁ করে দেখো, বলো ঠিক কিনা? কথাটা শুনে পারিকুট্টির খুব খারাপ লাগলো। কারুতাম্মা ওকে এতখানি খারাপ ভাবে? কারুতাম্মা কি করে ভাবলো যে ও মেয়ে মজুরদের দেহের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে? ওদের সঙ্গে ও হয়তো ঠাট্টা ইয়ার্কি মারে, এই ভেবে হয়তো কারুতাম্মা তার উপর অভিমান করে বসে আছে। কিন্তু কি বলে ও কারুতাম্মাকে সত্যি কথাটা বোঝাবে? ওই সব মেয়ে মজুরদের দিকে কোনো দিনও ও হ্যাংলার মতো তাকায়নি, তাদের সঙ্গে হাসাহাসি করবার চেষ্টাও করেনি। ও বলল, আল্লাহর নামে বলছি, আমি ওদের দিকে কোনোদিনই কুনজরে দেখিনি।
পারিকুট্টি যে ভালো লোক এটা জানতে পেরে কারুতাম্মার ভালোই লাগলো, কিন্তু পারিকুট্টিকে কারুতাম্মা কি করে বোঝাবে যে শুধুমাত্র মেয়েদের দিকে তাকানোর কথাই ও বলতে চায় না, বলতে চায় যে কথা, ও কি করে সে কথা ওকে বোঝাবে তা ভেবে পেল না। সেসব কথা বলতে গেলে ওকে এখন সমুদ্র তীরের সেই হাজার হাজার বছরের সংস্কারের কথা বলতে হয়, ওর মা ওকে কেমন ভাবে থাকতে বলেছে তাও বলতে হয়, বলতে হয় কেমন ভাবে ওর এই কাঁচা বয়সের জন্যে বদ লোকে ওর দিকে কুনজরে চাইবে, ওকে খারাপ করার চেষ্টা করবে। কিন্তু এত কথা বলার ক্ষমতা ওর নেই, সাহসও নেই। তাই কিছু না বলে ও চুপচাপ দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ দুজনেই চুপচাপ, কেউ কাউকেই কিছু বলে না। হঠাৎ কারুতাম্মার খেয়াল হলো সময় চলে যাচ্ছে, এখনো যদি কিছু না বলে তাহলে মিছিমিছি সময় নষ্ট হবে। তাই বলে উঠল, মা এক্ষুনি বাড়ি আসবে। তাতে কি হয়েছে? কারুতাম্মা খুব ভয় পেয়ে বলে উঠল, না না, এমন ভাবে আমাদের দেখা শোনা কথাবার্তা বলা খারাপ, খুবই খারাপ। কিন্তু তুমি তো ঘরের ভেতরে, আমি তো বাইরে দাঁড়িয়ে আছি। কেন যে খারাপ তা পারিকুট্টিকে বুঝিয়ে বলতে হবে, কিন্তু কেমন করে বলতে গেলে তো এখন হাজারটা কথা বলতে হয়। পারিকুট্টি তখন জিজ্ঞেস করল, কারুতাম্মা, আমাকে কি তোমার ভালো লাগে না? ও তাড়াতাড়ি বলে উঠল, হ্যাঁ লাগে। পারিকুট্টি বিহ্বল হয়ে বলে উঠল, তবে তুমি কেন বাইরে বেরোচ্ছ না? বাইরে আসার দরকার নেই বলে। আমি আর তোমাকে হাসাবো না কারুতাম্মা, আমি একবার শুধু তোমাকে দেখেই চলে যাব। কারুতাম্মা ওর কথা শুনে অসহায়ভাবে বলে উঠল, না না, আমাকে দেখতে চেও না। এ কথার পর পারিকুট্টি একটুখানি অপেক্ষা করে বলল, তাহলে আমি যাচ্ছি। তার উত্তরে ঘরের ভেতর থেকে জবাব এলো, চিরদিনই আমার তোমাকে ভালো লাগবে। এর বেশি আর কি কথা সে দেবে, এর বেশি আর সে কি শপথ করবে? পারিকুট্টি চলে যেতেই কারুতাম্মার খেয়াল হলো, এই যা, যা বলতে চেয়েছিল তার তো কিছুই বলা হলো না, আর যা বলা উচিত ছিল না তাই বলে ফেলল। সেদিন রাতে লম্ফর আলোয় বসে চেম্পনকুঞ্জ আর চাকি পয়সা গুনে গুনে রাখছিল। এখনো সব টাকা জোগাড় হয়নি, তবু চেম্পনকুঞ্জের যেন কিছুটা স্বস্তি যে তাকে সুদখোরদের টাকা ধার নিতে হয়নি। টাকা গুনতে গুনতে ও চাকিকে বলল, সুদখোরদের পাল্লায় না পড়ে এতগুলো পয়সা করা কিছু চারটিখানি কথা নয়, কি বলিস চাকি?
চাকি বলল, তা তো ঠিকই, কথাটা সত্যি। ট্যাঁকে টাকা গুজে জেলেদের ঠকানোর জন্য যারা ঘুরে বেড়াচ্ছে তাদের কাছ থেকে যত না ধার করা যায় ততই ভালো। চেম্পনকুঞ্জ আবার বলল, ওদের কাছ থেকে টাকা ধার নিলে আর নৌকোও কিনতে হতো না, জালও কিনতে হতো না, আর তার জন্য টাকাও জমাতে হতো না। দুদিন আগেও সুদখোর আউসেপ আর গোবিন্দ চেম্পনকুঞ্জের কাছে টাকা ধার চাই কিনা জিজ্ঞেস করেছিল। চেম্পনকুঞ্জ না বলে দিয়েছিল। ওদের কাছ থেকে ধার নিলে সে ধার আর শোধ করতে হতো না, তার ফলে নৌকো আর জাল ওদের হাতে চলে যেত। জেলেদের মধ্যে এ তো হামেশাই ঘটছে, কিন্তু জাল আর নৌকো কেনার সব টাকাটা এখনো জোগাড় হয়নি। কি উপায় করা যায়? চেম্পনকুঞ্জ বলল, ছোট মিয়ার কাছে কিছু ধার চাওয়া যাক, কি বলো? পারিকুট্টির কাছে আবার ধার নেওয়ার কথা শুনে কারুতাম্মার এই প্রথম মা বাবার ওপর ঘৃণা জাগল। মার ওপরেও ওর ঘেন্না হলো, কেননা মা বাবার কথায় সায় দিল। পরের কদিন পারিকুট্টির মাছের ঝাঁপে মাছ শুকোনো, মাছ প্যাক করা সব খুব তাড়াতাড়ি হতে লাগলো। কেন যে এ সমস্ত এত তাড়াতাড়ি হচ্ছে তা বুঝতে কারুতাম্মার দেরি লাগলো না। এই কদিনেই কারুতাম্মার বয়স বেড়ে গেছে। আজকাল ও সব বুঝতে শুরু করেছে। নৌকো আর জাল কিনতে তাদের দুঃখ দুর্দশা ঘুচে তাদের সুদিন আসবে সেই আনন্দে চাকি কারুতাম্মাকে বলল, খুকি, আমাদের জাল আর নৌকো কেনার দেরি নেই রে। কারুতাম্মা কোনো উত্তর দিল না। মার এই স্ফূর্তিতে ওর মনে একটুও সাড়া জাগল না। চাকি নিজের মনে মনে বলতে লাগলো, এতদিনে সাগর মা মুখ তুলে চাইলেন। মার কথা শুনে কারুতাম্মার ভয়ানক রাগ হলো। ও বলে উঠল, মানুষকে এমন ভাবে ঠকালে সাগর মা রাগ করবেন না? চাকি মেয়ের মুখের দিকে একটু অবাক হয়ে তাকালো। কারুতাম্মার তখনও বলা শেষ হয়নি। মাকে আছে খোলাখুলি সবকিছু জিজ্ঞাসা করবে। আচ্ছা মা, ওই সাদাসিধে লোকটাকে ঠকিয়ে নৌকো আর জাল কেনা কি উচিত? এটা কি ঠিক কাজ করছো তোমরা? এতক্ষণ শুনছিলে তাকাশি শিবশঙ্কর পিল্লাইয়ের লেখা চিংড়ি উপন্যাসের দ্বিতীয় পর্বের পাঠ। কেমন লাগছে তোমাদের গল্পখানা আমাকে কমেন্টে জানাও। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। পরবর্তী পর্বগুলো শোনার জন্য বেল আইকনটিতে প্রেস করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো ইতিমধ্যেই তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব পরবর্তী পর্ব নিয়ে। ভালো থেকো সবাই, আজ আসি।